তো বন্ধুদেরকে ভালোবেসে আজকে যে ভিডিওটা আমি শুরু করব সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ আমি রুটি খাচ্ছি। মানে রুটি খাওয়ার একটা কারণ আছে, কিসের জন্য বলো তো? আমি গিয়েছিলাম স্বর্ণ মন্দিরে, মানে পাঞ্জাবের যে স্বর্ণ মন্দিরটা আছে সেখানে কিন্তু গিয়েছিলাম। আর আমি মানে কি বলবো, ওই স্বর্ণ মন্দিরে ঢুকতে গেলে যে মাথায় মানে কিছু দিয়ে ঢুকতে হয় সেইটা কিন্তু আমার জানা ছিল না। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার কিন্তু ওই মাফলারটা ছিল, সেটা দিয়ে কিন্তু আমি মাথায় জড়িয়ে নিয়েছিলাম। আর সবাই যার যার যেটা যেরকম ছিল, রুমাল কেউ এই ওই সেই দিয়ে কিন্তু মাথাটা জড়িয়ে নিয়েছিল, কেউ গামছা। তো যাই হোক না কেন, এটা জানা ছিল না, প্রথমবার গিয়েছিলাম তার জন্য কিন্তু এরকম। তো যাই হোক, আমরা ঢুকলাম, ঢোকার পর দেখতেই পাচ্ছ আমরা সবাই প্রণাম করছি, হরে কৃষ্ণর গান করছি, আবার দু হাত তুলেও কিন্তু দেখতেই পেলে তোমরা ওই জয় নিতাই বলতে হয়। যাই হোক, তো সেইগুলো সবই করলাম। এই দেখো কাকিমাগুলোও করছে। তো এখানে একটা কৃষ্ণ ঠাকুর আর রাধার মানে যে মূর্তিটা ছিল কতটা সুন্দর। আর এখানে গাছগুলো না এতটা সুন্দর কি বলবো, সব কিন্তু গোলাপ ফুলের গাছ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি যেটা করলাম সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ ওই নদীটা, মানে স্বর্ণ মন্দিরের যে মানে এক মা, এই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে একেবারে জলের মধ্যে কিন্তু মন্দিরটা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে এসে কিন্তু খুবই ভালো লাগছিল। আর কথা হচ্ছে সবাই দেখতেই পাচ্ছ ঘন্টি বাজাচ্ছিল। আর কথা হচ্ছে কি, ঠাকুরগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আশপাশটা এতটা সুন্দর কি বলবো। এখানে কিন্তু ঠাকুর আর ঠাকুরে মানে ভরপুর, সব জায়গাতেই কিন্তু ঠাকুর আর ঠাকুরের ভরপুর। তো যাই হোক, তো তারপরে সূর্য নারায়ণ মন্দির দেখতেই পাচ্ছ, ওইখানে কিন্তু আমরা প্রণাম করলাম। প্রণাম করার পর এই যে লক্ষ্মীনারায়ণ, আবার স্বর্ণ স্বর্ণ মন্দিরটাকে দেখিয়ে দিলাম। আবার একটু তোমাদের এই যে জঙ্গল। তো যাই হোক, এখানে এই যে তারপর চলে এলাম কোথায়, এবার বন্ধুরা আমরা চলে এলাম, এই দেখো এটা হচ্ছে রাধা কুঞ্জু, ঠিক আছে, রাধা কুঞ্জ আর কৃষ্ণ কুঞ্জ বলে দুটো ইয়ে আছে। যেহেতু আমরা বৃন্দাবন মানে দর্শন করতে গিয়েছিলাম, তো সেইখানে আমার শরীরটা একটু খারাপ ছিল, ঠান্ডা ছিল, তো এই জন্য কিন্তু জল মানে মুখে চোখে মাথায় নিয়ে নিলাম, ঠিক আছে। এবার কাকিমাগুলো মানে যার যার মতন ওরা নিজের মানে স্নান দান করলো। এখানে দেখতেই পাচ্ছ সবাই স্নান করছে, স্নান করে কিন্তু আবার জল ভরেও নিয়ে যাচ্ছে। এই দেখো এইটা ধরে কিন্তু স্নান করতে হয়। এটা হচ্ছে কৃষ্ণকুঞ্জ, ঠিক আছে। আর আরেকটা আছে তোমাদেরকে দেখাচ্ছি, আরেকটা হচ্ছে রাধাকুঞ্জ, মানে পরপরই আছে জিনিসটা, মানে দুটো ঘাট।
পরপরই আছে, এখানে রাধা কৃষ্ণ স্নান করতেন, ঠিক আছে। তো আমি তো স্নান করতে পারলাম না, ওই জল মাথায় নিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম টোটো করে। সত্যি কথা কি বন্ধুরা, মানে ঘুরে ঘুরে সব মানে মন্দির ঠাকুর দর্শন করা এতটা ভালো লাগে কি বলবো। তারপর তারপরে গিয়েছিলাম বন্ধুরা গিরি গোবর্ধন পর্বত, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু অসংখ্য পাথর আছে, এই দেখো। তো অনেক দূর দূর মানে আমরা ঘুরতে গিয়েছিলাম, আর দেখেও কিন্তু খুব ভালো লাগলো। তারপরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছ একটু সিন সিনারিগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু আমরা আবার টোটো করে কিন্তু ফিরছিলাম। তো যাই হোক, বেশিক্ষণ কিন্তু থাকা হয়নি। এ দেখো টোটো করে কিন্তু আবার যাচ্ছি, মানে সব জায়গায় দর্শন করতে হচ্ছিলো কি না, এই জন্য কিন্তু আমাদেরকে বেশিক্ষণ এক জায়গায় থাকা হচ্ছিল না। আর এক চিল তো ক্যামেরা করতেই দেয় না, দেখো লাইন কত, ঠিক আছে। কত সুন্দর সুন্দরভাবে আমরা ঘুরে ঘুরে সব ঠাকুর দর্শন করছিলাম। আর এখানে কিন্তু ক্যামেরা করতে দেয়, তাও আমি তোমাদের দেখানোর জন্য কিন্তু ক্যামেরাটা করছিলাম লুকিয়ে আর কি। যাই হোক বন্ধুরা, ভগবানকে দর্শন করতে পেরে খুবই ভালো লাগছিল আর কি। তো কথা হচ্ছে কি, সব জায়গায় কিন্তু আমরা দর্শন করেছি। আবারও এই স্নানঘাটটা তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক দেখে নাও তোমরা কত সুন্দর, কত লোকজন এখানে কিন্তু স্নান করছে দেখো। তো যাই হোক, আমার একটু শরীরটা খারাপ ছিল, এই জন্য কিন্তু আমি জল হাত পায়ে মানে মুখে ছিটিয়ে নিয়েছিলাম আর কি। তো তো বন্ধুরা যাই হোক, মানে মনে যদি ভক্তি থাকে সবই সমান, স্নান করা আর ছিটিয়ে নেওয়া বা মুখে চোখে জল দেওয়া সবই সমান। তো যাই হোক, আবারও কিন্তু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর দেখতেই পাচ্ছ এই ঘাটে কিন্তু নামতে গেলে এই যে এই ইটা চেনটা ধরে কিন্তু নামতে হয়। তো যাই হোক, রাধার যেখানে স্নান করতো সেটাও তোমাদেরকে দেখালাম, কৃষ্ণ যেখানে স্নান করতো সেটাও তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো খুবই ভালো লাগছিলো আমাদের এইখানে। আর এখানে কিন্তু সবাই পুজো দিচ্ছিলো, দেখতেই পাচ্ছ সবাই পুজো করে কিন্তু।
তো বন্ধুরা নমস্কার, আমি তোমাদের কিরণদা। আজকে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এলাহাবাদ। সেখানে কিন্তু একটা, যাই হোক তোমাদেরকে একটা নদী দেখাবো, সেটা হচ্ছে, চলো দেখাচ্ছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি নদীটা। নদীটা এত সুন্দর, নদীটা হচ্ছে ত্রিবেণী নদী, মানে
যারা গয়াতে পিণ্ডদান করে, হুম, তারা এখানে এসে পিণ্ডদান করলে তার একটা ফল আছে, ভালো ফল হবে।
হ্যাঁ। আর এটা ত্রিবেণী নামটা কি করে হলো কাকা?
ত্রিবেণী,
বলছি এই ত্রিবেণী তিনটে নদীর মিলন স্থলকে বলে ত্রিবেণী।
গঙ্গা, যমুনা,
গঙ্গা, যমুনা, সরস্বতী, এই তিনটে
সরস্বতী।
হ্যাঁ
মিলনকে বলে সরস্বতী।
হ্যাঁ সরস্বতী,
যেখানে কুম্ভ ত্রিবেণী আছে সেখানে কুম্ভ মেলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এখানে কুম্ভ,
এটা হচ্ছে কুম্ভ মেলার প্রতিষ্ঠাতা স্থান।
আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে কিন্তু ফাঁকা, এইসব এরিয়াতে কুম্ভ মেলা হয়। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো এটা এত সুন্দর।
এটা গঙ্গা নদী।
এটা গঙ্গা।
তো বন্ধুরা বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কথা হচ্ছে কি, আমি দুটো পার্টে ভাগ করলাম কিসের জন্য, বেশি বড় হয়ে যাবে ভিডিওগুলো তার জন্য। তো কথা হচ্ছে কি, আমি কিন্তু অনেক জায়গাতেই গিয়েছিলাম, মোটামুটি কুড়ি দিন ছিলাম, কুড়ি থেকে একুশ দিন ছিলাম, যাই হোক। তারপরে কিন্তু আমি ভিডিও শ্যুটগুলো করছিলাম, কিন্তু কিছু কিছু ভিডিও করতে পারিনি।